Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. জানি আপনারা বুঝতে পারছেন না যে হঠাৎ করে কি হলো, এগুলো আবার কি। আসলে আমি এখন আছি India তে আর আমার বাড়িতে। আর আজকে বাড়িতে ছিল একটা ছোট্ট অনুষ্ঠান, আর সেখানেই বিভিন্ন টাইপের রান্নাবান্না হচ্ছিল। তো ভাবলাম যে সেটা আমি আমার ক্যামেরার দ্বারা বন্দি করি, আর আমার মনের খাতায় তো থাকবেই, সাথে সাথে ক্যামেরার পাতায় থাকলে আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। আর পরে আমি এগুলো দেখে সেই দিনগুলোকে মিস করার সুযোগটাও বেশ ভালোভাবেই পাবো, আর যখন ইচ্ছে হবে তখনই খুলে চালিয়ে নিতে পারবো। আজকে এখানে একদম বাঙালি খাবার দাবার রান্না হবে, আর বাঙালির খাবারের মধ্যে মাছ তো থাকবেই, তাই সেই মাছই ছিল আজকের মেন অ্যাট্রাকশন। এখানে হচ্ছিল শাক, আর সেই শাক সেদ্ধর জন্যে বসিয়ে দেওয়া হয়েছিল। কত বড় কড়াইতে আর কত বড় খুন্তিতে রান্না হচ্ছিল। আর এই কাকুর বাঁধাকপি কাটার স্পিড দেখে আমি তো অবাক। আমি তো এই একটা কাটতে যতক্ষণ টাইম লাগাবো, তিনি তো তার মধ্যে পাঁচটা কেটে ফেললেন। কোনো অনুষ্ঠান বাড়ির রান্না মানে সেখানে যে কতটা তেলের ব্যবহার হবে সেটা বলা যায় না। আর তার জন্যে এখানে এই দাদা বেশ মন খুলেই তেল ঢাললেন দেখলাম। তেলের মধ্যে ফোড়ন দিলেন গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। কি রান্না হবে হয়তো গেস করতে পারছি, মনে হয় ডালে ফোড়ন দেওয়া হবে। ঘরের লোক সবাই বেশ ব্যস্ত। এখানে জামাইয়ের জন্যে হবে ভাজাভুজি, তাই মা সেগুলো কেটে নিয়ে এসে দিয়েছে, আর এগুলো এক এক করে এখানেই ভেজে ফেলতে বলল। এই যে দেখুন কড়াইয়ের মধ্যে বললাম না, ওই তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা তো দেওয়াই ছিল, এরপর একটু আদার পেস্ট দিয়ে দিল। এখন কিন্তু এখানকার ওয়েদার বেশ মনোরম, না ঠান্ডা না গরম। বলাই তো আছে যে যখন এখানে বসন্তকাল, সেটা হলো সারা বছরের মধ্যে সব থেকে ভালো টাইম। আর তাই খুব একটা বেশি গরম না থাকার কারণে এখানে কাকুরা বেশ মজা করেই রান্না করছিল। এটা কিন্তু আমাদের ঘরের বাইরেটা, দেখুন বেশ অনেক রকমের গাছও লাগিয়েছিল। এখানে রাখা আছে এক বালতি টমেটো, যখন যেখান থেকে যতটা রান্নার জন্যে দরকার হচ্ছে নিয়ে নিচ্ছেন। ডালটাতে খুব একটা বেশি দিলেন না, তবে অনেক কিছু মশলা পড়বে তো, তাই ডালের টেস্ট হয়তো ভালোই হবে। আমাদের Indian রান্নায় তো মশলাপাতির ব্যবহার বেশ ভালোই হয়, আর তার একটা ভালো আর খারাপ দিক দুটোই আছে। ভালো দিক হলো বেশ testy testy খাবার তৈরি হয়, মশলাপাতি ছাড়া কি খাবারের টেস্ট হয় বলুন? তবে খারাপ দিকটা হলো যে শরীরের জন্যে যেটা একদমই ভালো না। Netherlands বা ইউরোপের মানুষজন কিন্তু মশলাপাতি একদমই প্রেফার করেন না। মশলাটা তো বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপর আগের থেকে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ঢেলে দিতে হবে।
বাবুর্চিরা কিন্তু রান্না বান্না বেশ জোর কদমেই এগোচ্ছেন। দেখুন, ডাল তো হয়ে গেল, আর আলু পোস্তর জন্যে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে রেখেছেন। রান্না দেখতে দেখতেই একটু ভেতরের দিকে এলাম, দেখি ভাই এখানে বেশ মনোযোগ সহকারে পড়াশুনো করছে। করতে তো হবেই, ওর যে এবার মাধ্যমিক। চানা মশলা হবে, যার জন্যে বাবা শুনলাম মাকে কালকে রাত্রেই বলেছিল চানা ভিজিয়ে রাখার জন্যে, আর যেটা দিদা সেদ্ধও করে দিয়েছে। চলুন, ওগুলো তো হয়েছে, এরপর আরেকটু রান্না বান্নার দিক থেকে ঘুরে আসা যাক। ডাল রেডি, শাকও হয়ে গেছে, মাছ এরপর ভাজা চলছে। শাকটা বেশ testy লাগছে না দেখতে এই অনুষ্ঠান বাড়ি। আর এই যে ভাজাভুজিগুলো, সব ভাজাও বেশ ভালো ভেজেছেন। মাছগুলো দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে না। আসলে এই গরম গরম মাছ ভাজার যে একটা সেন্ট, আর এত ভালো লাগে খেতে, সে আর ভাষায় প্রকাশ করার নয়। দেখুন, একটু একটু করে মাছগুলো মোটামুটি প্রায় ভাজার পথেই। তারপর আবার মাছের কারি হবে আজকে। আজকের কোনো video ই কিন্তু আমি বানাইনি, বানিয়েছিল আমার বোন, আর তার জন্যে তাকে অশেষ ধন্যবাদ। সে video গুলো বানিয়ে দিয়েছিল বলেই আজকে আমি করতে পারছি, আর খুবই ভালো মনোযোগ সহকারে এই video গুলো বানিয়েছিল। দেখুন, আর অনেক টাইম ওখানে দাঁড়িয়েও ছিল, যার জন্যে এখন একটু একটু খারাপ লাগছে, তবে ঠিক আছে। এই যে এই পাত্রটাতে করে ও নিয়ে আসছে ভাজাগুলো, ওগুলো রেখে দেওয়া হবে, পরে যখন খাওয়া হবে তখন বের করালেই হয়ে যাবে। ওগুলো তো স্পেশাল না। ওইদিকে তো অতগুলো মাছ ভাজা হচ্ছে, আবার এগুলো ধোয়া আছে। তবে যা বুঝলাম মাছ ভাজতেই অনেক টাইম লেগে যাবে। আর এখানে হবে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। ও, আপনাদেরকে তো আজকের মেনুটাই বলা হয়নি, চলুন তাহলে একবার মেনুটা বলি। প্রথমে শাক ভাজা, ভাত, ডাল, সাথে থাকবে আলুর পোস্ত, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর ছিল চানা মশলা, ফ্রায়েড রাইস, আর অবশ্যই মিষ্টি, পাঁপড়, চাটনি, সেসব তো থাকবেই। যেটা ছাড়া আজকের খাওয়া দাওয়া ইনকমপ্লিট, মাছের কালিয়া, সেটাই তো বলতে ভুলে গেলাম। তবে রান্না মোটামুটি মাঝের পথে, পুরোটা কমপ্লিট হতে হতে প্রায় 2টো তো বেজেই যাবে। বেশ সকাল থেকেই রান্না করা শুরু করেছিল, তাও যে কী করে দেরি হলো। এখানে আমার বড় পিসিমণি আর সদাদাদা দুজনে মিলে বেশ ভালোভাবেই দেখছি মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে, সাহায্য করছে আর কি, ওনারা দেরি করে ফেলছেন তো।
এক হাতা মাছ তুললো আর তেলের মধ্যে ছেড়ে দিল। ছাড়ার সাথে সাথেই যেন একটা চড়বড় করে উঠল। তবে যাই বলি আর তাই বলি, এত সবুজ সবজি দেখে কিন্তু চোখ আর প্রাণ দুটোই জুড়িয়ে যায়। আসলে সবুজ জিনিসটা এখন আবার ভেজিটেবলস ওখানে অতটা পাওয়া যায় না তো, যার জন্যে দেখে বেশ ভালোই লাগে। আর আগে তো একদমই সবজি খেতে পছন্দ করতাম না, এখন এখানে অতটা পাওয়া না যাওয়ার কারণে সবজিগুলো আগের মতো আর অতটা খারাপ লাগে না। এখানে এখন বড়ি ভাজা হচ্ছে। মাছের মাথা দিয়ে যে বাঁধাকপির তরকারিটা হবে তার মধ্যেই বড়ি ভাজা দিলে তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। অনেকটাই রান্না বান্না এগিয়ে গেছে। এখন এখানে হচ্ছে আলু পোস্ত। আর আলু পোস্তটা খেতে যে কি অসাধারণ সুন্দর হয়েছিল, তাই এই video টা বানাতে বানাতে ভাবছি যে রেসিপিটাও একবার তাহলে শিখে নিই। প্রথমে দেখলাম কড়াইতে তেল, জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিল। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত মাথায় ঢুকেছে। এরপর এই ফোড়নটাকে বেশ কিছুক্ষণ আর কি নেড়ে নিতে হবে। যদিও বেশ লাল লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিল খানিকটা পরিমাণে পেঁয়াজ। তবে পেঁয়াজগুলো বেশ বড় বড় করেই কাটা। আসলে অনুষ্ঠান বাড়ি তো, তাই হয়তো এরম। বাড়িতে আবার এত বড় বড় কাটলে দেখলাম পেঁয়াজই সিদ্ধ হলো না। এরপর এই পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে না ভাজলেও হবে, ওই হালকা হালকা ভাজা হলেই টমেটো দিয়ে দিতে হবে। যদিও আলু পোস্ততে আমি টমেটো কখনো ইউজ করিনি। আরও দেখলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিচ্ছে। আচ্ছা, কতটা ঝাল করার ইচ্ছে আছে তাহলে। যদিও ঝাল খুব একটা বেশি হয়নি, মনে হয় লঙ্কাগুলোতে ঝাল ছিল না, বা নিজেদের মনের ইচ্ছে ঝাল দিয়ে পূরণ করতে পারেনি, ভেবেছিল প্রচুর ঝাল করব। একজন একের পর এক জিনিসপত্র দিয়ে যাচ্ছে আর একজন মিশিয়েই যাচ্ছে। দুজনে ছিল বলে হেল্প হয়েছে হবে, না হলে একজনের পক্ষে এত বড় খুন্তি নাড়তে নাড়তে আবার সব কিছু দেওয়া একটু কঠিনই হয়ে যেত। অনেকটা রান্না, তাই অনেকটা পরিমাণ সল্টও দিয়ে দিল। এরপর এটাকেও ভালো করে মিক্সড করে নিক। পোস্ত মিক্সিতে বেটে রেখেছিল, প্রথমে দেখলাম অর্ধেক দিল, তারপর এটার সাথে বেশ ভালোভাবে কষানো হবে। তারপরে একদম আলু দিয়ে দেওয়ার পরে আরও কিছুটা পরিমাণ পোস্ত দেবে। এরম তো আমি দেখিনি, আমি আগেই পোস্ত দিয়ে দিই, তারপর আলুগুলো দিই। দেখি একবার এরম করে ট্রাই করতে হবে, ওনার মতো টেস্ট আনতে পারি কি না। জানি হবে না, তবে চেষ্টা করতে দোষ কী বলুন।
আলু মিশিয়ে জলও দিয়ে দিয়েছে। সেই টাইমটা আমি মিস করে গেছি, তবে বলে দিলাম। এই যে এখন এটা ফুটলেই আরও কিছুটা পোস্ত দিয়ে দেবে। আলু পোস্তও রেডি হয়ে গেল। আর একটা বড় পাত্রে রাখা। বেশ লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও ঠিক সেরম। মাছ ভাজতে ভাজতে এখনও ক্লান্ত হয়ে পড়েছেন। ওইদিকে মাছ ভাজা হচ্ছে আর এইদিকে রান্নাগুলো এক এক করে হচ্ছে। আসলে অনেকটা পরিমাণে মাছ তো, তাই এত টাইম লাগছে। এরপরে হবে চানা মশলা, আর চানা মশলার জন্যে মশলা বেশ অনেকটাই কষানো হয়ে গেছে। প্রথমে তেল, পাঁচ ফোড়ন এইসব ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনের পেস্ট আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে। এটা চানা মশলা না, চানা পনির মশলা হয়েছিল, আর যেটা আমি বলতে একটু ভুল করছিলাম এতক্ষণ ধরে। কতটা লঙ্কার গুঁড়ো দিল দেখলেন, কিন্তু খুব একটা যে ঝাল হয়েছিল তো সেরম না, তবে রান্নাবাড়ির তো একটু তো স্পাইসি হবেই। ওই যে আগের থেকে সেদ্ধ করে রাখা চানাটাও এর মধ্যে দিয়ে দিল। এরপর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে যাতে চানা আর মশলা দুটো ভালোভাবে মিক্সড হয়ে যায়। অনেকটাই মিক্সড হয়ে গেছে, তবে এটা ধীরে ধীরে হতে থাক, পরে হয়তো পনিরগুলো মেশানো হবে। চানার মধ্যে জল দিয়ে 10 মিনিট ফোটানোর পর কাজু, চারমগজ আর কিশমিশের পেস্ট দিয়ে দিল। তারপরে কিন্তু কালারটা একদম চেঞ্জ। সব ভাই বোনেরা যখন একসাথে হয় তখন তো গল্প হবেই। এখানে ছিল বাবা, মেজো পিসিমণি, ছোটো পিসিমণি আর মেজো পিসেমশাই। বেশ ভালোই গল্প জমে উঠেছে তাহলে। এইদিকে রান্নাবান্নাও অনেকটাই এগিয়েছে। ওই যে পনিরগুলোও দিয়ে দিয়েছে আর ক্যাপসিকামও ওপর থেকে কিছুটা দিয়েছিল, যার জন্যে ক্যাপসিকামের একটা স্ট্রং স্মেল আসছিল এখন, আর যেটা শুনে একদম অপূর্ব লাগছিল। আসলে যাই হোক, বাঙালি খাবারের সাথে সাথে এই ফ্রায়েড রাইস, চানা মশলা এই খাবারগুলোও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ছাদে কীর্তন হচ্ছিল, আর এইদিকে দেখুন মাছ ভাজা রেডি, অনেকটা রান্নাও হয়ে গেছে। ফ্রায়েড রাইস আর ভাত হলে আজকের মতো রান্না কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়ার জন্যে সবাই বসে পড়বে।
এইদিকে এখন কিন্তু খেতেও বসে পড়েছি। ওইদিকে খাবারের সব মেনুগুলো রাখা ছিল, তবে আর video করা হয়নি। অর্ণকে সাথে নিয়েই বসা হয়েছে, দেখি কি কি খাবারের মধ্যে আসে। আর এইদিকে ছিল আমাদের আজকের সমস্ত আত্মীয় পরিজন, আর পাশেই ছিল আমার একটা দাদাই। প্রথমেই থালায় আমাদের আজকের অনুষ্ঠান বাড়ির খাবারের মধ্যে ছিল লবণ, লেবু, শাক ভাজা আর এক বোতল জল। যাক, তারপরে কি কি আসে সেটাই দেখার। প্রথমেই দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস আর চানা পনির মশলা। আসলে এটা স্টার্টার, তারপরে মেন কোর্স আসবে আর কি। তাহলে দেখি তো খেয়ে কেমন হয়েছে। বাহ, দেখতে তো বেশ ভালোই হয়েছে। খেয়ে দেখার পালা। ভালো করে মাখিয়ে এরপর এটা মুখে দিতে হবে। বাহ, বেশ ভালোই হয়েছে খেতে। অনেকজন মিলে একসাথে খাবার দিচ্ছিল বলে কম টাইমের মধ্যে সবাইকে দিতেও পেরেছে। ওইদিকে ছোটো পিসেমশাই আছে, মামারা আছে, সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, তাই না? এমনিতে তো ঘরে সবাই যে যার একাই খায়, তবে এরম কোনো অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে একসাথে বসে মজা করে খেতে খেতে কত গল্প, আড্ডা, কত মজার কথাই না হয়। পরে এই ভিডিওগুলো দেখে খুব মিস করব, জানি না কতদিন পর আবার সবাইকে চোখের সামনে দেখতে পাবো। এরপর থালায় চলে এসছে ভাত, ডাল, আলু পোস্ত। প্রচুর পরিমাণে ভাত দিয়ে দিয়েছে, যার জন্যে থালায় আর রাখার জায়গা হচ্ছিল না। ওই যে মাছের মাথা বড়ি দিয়ে তরকারি, যেটা ছিল কপির তরকারি, ওইটাই। মাছ ইউজুয়ালি দু পিস করে দেওয়া হচ্ছিল, বাট আমি একটাই নিলাম। চলুন, বেশ লোভনীয় ছিল খাবারগুলো আর টেস্টিও ছিল। ওই যে মিষ্টিও চলে এসছে আর চাটনি। পাঁপড়টা যদিও বেশ দেরিতেই আসবে। এইখানে এরপর লাস্ট ব্যাচ বসে গেছে। খাওয়া দাওয়া হতে হতে অনেকটাই দেরি, এখন প্রায় ঘড়িতে সময় 3টার থেকে 3:30। ওই যে বাবা বসে খাচ্ছে দেখুন, কপালে একটা টিক নিয়ে। পাশে ছিল বড় মামা আর ছোট মামা। এই যে মা পিসিমণিদের সাথেও খেতে বসেছে, তার খেতে খেতেও ইনস্ট্রাকশন দেওয়ার শেষ নেই। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওই যে বললাম, পরিবেশটা খুবই ভালো ছিল। আবহাওয়া ঠান্ডা থাকার জন্যে সবাই মিলে ছাদের মধ্যে বসে খেতেও কারোর কোনো কষ্ট হয়নি। যদিও ফ্যান দেওয়া ছিল, নর্মালি যদি ভালো হয় তার থেকে আর কি। আর এই যে আমার বোন, যে সব ভিডিওটা করেছে, তার জন্যে লাস্টে তাকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি।